জানাচ্ছি। নমস্কার সবাইকে, প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি আমার বাংলার হিজিবিজি চ্যানেলে লাইভ শো। আমি নির্মেল নির্মলেন্দু গুণের কবিতা কিছু পড়ে পাঠ করে শোনাবো। সেই কবিতাগুলি হচ্ছে, প্রথমেই যে কবিতাটি পাঠ করব সেটি হচ্ছে মানুষ। আমি হয়তো মানুষ নই, মানুষগুলো অন্যরকম, হাঁটতে পারে, বসতে পারে, এ ঘর থেকে ও ঘরে যায়। মানুষগুলো অন্যরকম, সাপে কাটলে দৌড়ে পালায়। আমি হয়তো মানুষ নই, সারাটা দিন দাঁড়িয়ে থাকি, গাছের মতো দাঁড়িয়ে থাকি, গাছের মতো দাঁড়িয়ে থাকি, সাপে কাটলে টের পাই না, সিনেমা দেখে গান গাই না, অনেকদিন বরফ মাখা জল খাই না, কি করে তাও বেঁচে আছি আমার মতো অবাক লাগে। আমি হয়তো মানুষ নয়, মানুষ হলেই জুতো থাকতো, বাড়ি থাকতো, ঘর থাকতো, রাত্রিবেলায় ঘরের মধ্যে নারী থাকতো, পেটে পটে আমার কালো শিশু আঁকতো। আমি হয়তো মানুষ নই, মানুষ হলে আকাশ দেখে হাসবো কেন? মানুষগুলো অন্যরকম, হাত থাকবে, নাক থাকবে, তোমার মতো চোখ থাকবে, নিকেল মাখা কি সুন্দর চোখ থাকবে। মানুষ হলে উরুর মধ্যে দাগ থাকতো, চোখের মধ্যে অভিমানে রাগ থাকতো, বাবা থাকতো, বোন থাকতো, ভালোবাসার লোক থাকতো, হঠাৎ করে মরে যাবার ভয় থাকতো। আমি হয়তো মানুষ নই, মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না, তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকাটা আর হতো না। মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালায়, অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই, অবহেলায় মানুষ ভেবে জাপটে ধরি। নির্মলেন্দু গুণের পরের কবিতা আকাশ। সবাইকে আমার লাইভ শোয়ে জানাই শুভেচ্ছা। সব আমার চ্যানেলে যদি কারো ভালো না থাকলে সে এখান থেকে চলে যাবে, উল্টোপাল্টা কমেন্ট আমার করার প্রয়োজন নেই। আমি আমার মতো আমি আমার চ্যানেলে সেই মতো কবিতা পাঠ করে যাব। এরপরে আকাশ। আমার সমস্ত ভাবনা যখন তোমাকে ছোঁয়, আমার সমস্ত উপলব্ধি যখন তোমার আত্মাকে স্পর্শ করে, আমার সমস্ত বোধ যখন তোমার বোধিতে নিমজ্জিত হয়, তখন আমার প্রাণের গভীর থেকে স্বতঃস্ফূর্ত মোহন মন্ত্রের মতো উচ্চারিত হয় একটি অত্যন্ত সহজ শব্দ, আকাশ। আমি শব্দটিকে ক্রমাগত উচ্চারণ করি। জানি না কেন এই শব্দটি শুধু এত বার বার ঘুরে ঘুরে আসে। জানি না কি পেয়েছে সে আমার ভিতরে। আমি লক্ষ্য করেছি আকাশ শব্দটি উচ্চারিত হওয়ার পরে আমার ভিতর আর কোনো কষ্টই অবশিষ্ট থাকে না। যেন যুদ্ধের স্মৃতি বিজড়িত বুলেটের মতো আমার বুকের ভিতরে গেঁথেছিল এই যন্ত্রণার্ত আকাশ শব্দটি। তোমার আমার মাঝে আছে এরকমই অনেক আকাশ। আমি ব্যর্থ প্রেমিকের মতো মুগ্ধ মুখ চোখে কেবল তাকিয়ে থাকি আকাশের দিকে।
এরপর পরের কবিতা মুখোমুখি। তাড়াতে তাড়াতে তুমি কত দূরে নেবে? এই তো আবার আমি ফিরে দাঁড়িয়েছি। জীবনের নশ্বর শরীর ছুঁয়ে যে বালক একদিন উত্তাল নদীর জলে ঝাঁপ দিয়েছিল, সাপের ফণায় তার কচি হাত রেখে যে বালক বলেছিল, মনসাকে আমি না কখনো, তাড়াতে তাড়াতে সাপ কত দূরে নেবে তাকে। এই তো আবার আমি ফিরে দাঁড়িয়েছি। রৌদ্র যার বন্ধু ছিল, বৃষ্টি যার গোপন প্রেমিকা, অগ্নি যার বুকের উদ্ভাস বাংলার মাটির ছুঁয়ে, সে এখন প্রতিবাদী মুখোমুখি কতদূর নেবে তাকে। এই তো আবার আমি ফিরে দাঁড়িয়েছি। আসল সব স্বাধীনতার লোভে যে যুবক হিংসাহীন প্রেমের বিক্ষোভে বলেছিল, যুদ্ধ নয় ভালোবেসে জিতে নিতে হবে, নেব তারে। মানুষের মৃত হারে সে এখন সশস্ত্র সন্ত্রাস। তাড়াতে তাড়াতে তুমি কতদূর নেবে তাকে। এই তো আবার আমি ফিরে দাঁড়িয়েছি। এরপরে পরের কবিতা যাত্রাভঙ্গ। হাত বাড়িয়ে ছুঁই না তোকে, মন বাড়িয়ে ছুঁই। দুইকে আমি এক করি না, এককে করি দুই। হেমের মাঝে ওই হেমের মাঝে শুই না যবে, প্রেমের মাঝে শুই। তুই কেমন করে যাবি, পা বাড়ালেই পায়ের ছায়া আমাকেই তুই পাবি। তবুও তুই বলিস যদি যাই, দেখবি তোর সম্মুখে পথ নাই। তখন আমি একটু ছোবো, হাত বাড়িয়ে জড়াবো তোর বিদায় দুটি পায়ে। তুই উঠবি আমার নায়ে, আমার বৈতরণী নায়ে। নায়ের মাঝে বসবো বটে, নায়ের মাঝে শোবো, হাত দিয়ে তো ছোবো না মন, দুঃখ দিয়ে ছোবো। তুই কেমন করে যাবি? নির্মলেন্দু গুণের খুব সুন্দর কয়েকটি কবিতা আমি পাঠ করলাম। এরপরে আমি বন্দে আলী মিয়া কিছু কবিতা পাঠ করব। বন্দে আলী মিয়া জন্মগ্রহণ করেছিলেন উনিশশো ছয় খ্রিস্টাব্দে, মৃত্যু উনিশশো উনআশি খ্রিস্টাব্দে। শুরু করছি কটে কবিতা বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কবু নাই করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি।
আমাদের ছোট গাঁ মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখিটাকে বায়ু বয় নানা ফুল ফোটে। এরপরে বন্দে আলী মিয়ার আরেকটি সুন্দর কবিতা প্রিয়া। তোমারে পাই জ্যোৎস্না রাতে অলস ঘুমের মাঝে, আমার বাঁশি তোমার হাতে গভীর সুরে বাজে। নিখিল ব্যাপী চাহিয়া থাকে কাজল তব আঁখি, নিজেরে খুঁজি হারায়ে দিশা মনেরে হানি ফুঁকি ফাঁকি। উষসী তব সিঁদুর পরে বলাকা শাড়ি মালিকা করে, তোমারে চাই ধরিতে চাই অমনি পাই না যে। তোমারে পাই শরৎ পাতে শিশির ছেঁচা ফুলে, নিত্য তব উছলি ওঠে নদীর কূলে কূলে। কখনো দেখি বাহিয়া যাও মেঘের তরিখানি, পাতায় ফুলে দেখেছি কবু লিখিতে তব বাণী। সাগর তালে বাজাও বীণা, মনেতে জানি এ সুর চিনা, কখনো তাহা কুঞ্জেরিছে কখনো গেছি ভুলে। ফাল্গুন দিনে মাধবীর রাতে যে ছবি তব আগ জাগে, চমকে দেখি শিউরে উঠি পুলক বুকে লাগে। অশোক শাখে মুছেছে তব চরণ রাঙা রেখা, আমারে রম মঞ্জুরিতে কখনো দেহ দেখা। শিমুল শাখে আবির খেলি, অঙ্গে ধরি পলাশ চেলি, বধূর বেশে কবু পাইলে জীবন পুরোভাগে। নয়ন তব যে ভাষা ফোটে বুঝিতে পারি তাই, সপিয়া দাও রিক্ত করি সকল আপনায়। কাঁপিয়া পিয়া যে গানখানি তরুণ তব মনে, আমার বুকে তাহার রং লেগেছে অকারণে। তোমারে পাই সুদূর হতে আগুন ভরা যে সুর পথে, সেথায় মোরা রচেছি গেহ গোপন নিরালায়। ঝড়ের সাথে এলাইয়া কেশ এসেছে বিরোহিণী, তোমারে দেখে জেগেছে মনে চিনি গো যেন চিনি। বরষা রাতে চোখের জলে হেসেছে পলাতকা, চোখেরে দেখে যেমনি করি হেসেছে বীরচখা। পেয়েছি তোমা জীবন ভরে নানান রূপে পলক তরে, কখনো হারি খেলার ছলে কখনো যেন চিনি। খুব বন্দে আলী মিয়ার খুব সুন্দর কবিতা। এরপরে বন্দে আলী মিয়ার ময়নামতির চর।
এপারের এই বুনো ঝাউ আর ওপারের বুড়ো বট, মাঝখানে তার আগাছায় ভরা শুকনো গাছের তট। এরই উঁচু পাড়ে নিত্য বিহানে নাগল দিচ্ছে চাষি, কুমিরেরা সেথা পোয়াইছে রোদ শুয়ে শুয়ে পাশাপাশি। কুলে কুলে চলে খড়মুলা মাছ, দাড়িকানা পালে পালে, ছোঁ দিয়ে তার একটা ধরি গাংচিল বসে ডালে। ঠোঁটে চেপে ধরি আছাড়ি আছাড়ি নিস্তেজ করি তায়, মুড়ো পেটি লেজ ছিঁড়ি একে একে গিলিয়া গিলিয়া খায়। এরই কিছু দূরে এক পাল গরু বিচরিছে যেথা সেথা, ঝিঙে মাটি মাখা দাড়ি ছিঁড়ে ষাঁড় চলে যা সে স্বাধীন চেতা। মাথা নিচু করি কেহ বা ঝিমায় কেহ বা ক্ষেতের ঘাস, শুয়ে শুয়ে কেহ জাবর কাটিয়া ছাড়িতেছে নিঃশ্বাস। গোবর পাখিরা ইহাদের গায়ে নির্ভয়ে চলে ফেরে, উকুন আঠারে ঠকুরিয়া খায় লেজের পালক নেড়ে। বাক পাখিগুলো গোচর ক্রিয়ায় হয়েছে অংশীদার, শালিকি কেবলই করিছে ঝগড়া, কাজ কিছু নেই তার। নতুন চরের পলি জমিটাতে কলাই বুনেছে যারা, আখের খামারে দিতেছে তারাই রাতভর পাহারায়। খেতে কোনায় বাঁশ পুঁতে পুঁতে শূন্যে বেঁধেছে ঘর, বিচালি বিছাইয়ে রচেছে শয্যা বাঁশের বাখারি পর। এমন শীতেও মাঝ মাঠে তারা থোড়ের মশাল জ্বালি, ঠকঠকি নেড়ে করিছে শব্দ, হাতে বাজাইছে তালি। ওপার হইতে পদ্মা সাঁতরি বন্যা বরাহ পাল, এপারে আসিয়া আখ খায়, রোজ ভেঙে খায় ফরমান। তাই বেচারিরা দারুণ শীতেও এসেছে নতুন চরে, ঠোঙে বসে বসে জাগিতেছে রাত পাহারা দেবার তরে। কুয়াশা যেন কে বুলায়ে দিয়েছে মশারির মতো করি, মাঠের ওপারে ডাকিতেছে ফেউ কাঁপাইয়া বিভাবরী। ঘুমের শিশুরা এই ডাক শুনি জড়াইয়ে ধরিছে মায়, কিষান যুবতী ঝাপটি তাহারে মনে মনে ভয় পায়। ফেউ নাকি চলে বাঘের পিছনে গাঁয়ের লোকেরা বলে, ঠোঙের মানুষ ভাবিতেছে ঘর ঘর ভেজে আঁখি জলে। এই চরে ওই হালটার কোণে বিঘে দুই ক্ষেত ভরি, বট ও পাকুড়ে দোহে ঘিরে ঘিরে করিয়াছে জড়াজড়ি। গায়ের লোকেরা নতুন কাপড় তেল ও সিঁদুর দিয়া ঢাক ঢোল পিটিয়ে গাছ দুইটি দিয়ে গেছে নাকি বায়া।
নতুন চালনি ভেঙে গেছে তার, মুছি তার কড়িগুলা, রাখাল ছেলেরা নিয়ে গেছে সব ভরে গামছায় ঝুলা। চড়কের মেলা এই গাছতলে হয় বছরের শেষে, সেদিন যেন গো সারা চরখানে উৎসবে ওঠে হেসে। বটের পাতায় নৌকা গড়িয়া ছেড়ে দেয় জলে কেউ, এই চর হতে ওই গাঁর পানে নিয়ে যায় তারে ঢেউ। ছোট ছেলে পুলে বাঁশি কিনে কিনে বেদম বাজায়ে চলে, বুড়োদের হাতে ঠোঙার খাবার কাশে আর কথা বলে। ছেঁড়া কলা পাতা টুকরো বাতাসা চারিদিকে পড়ে রয়, পরদিনে তার রাখাল ছেলেরা সবে মিলে খুঁটে লয়। উৎসব শেষে খাঁকা করে হায় শূন্য বালির চর, এপারের পানে চাহিয়া ওপার কাঁদে শুধু রাত ভর। এরপরে বন্দে আলী মিয়ার আরেকটি, এটি শেষ কবিতা, বন্দে আলী পাখি। খাঁচার দুয়ার আলগা পাইয়া উড়ে গেছে পাখি বনে, ছোট কালো পাখি উড়ে গেছে তার নীল নভ আঙ্গনে। শূন্য খাঁচাটি অন্য অনাদরে তা পড়ে আছে একাধারে, খোকা বসি পাশে অশ্রু সজল চোখ মোছে বারে বারে। একদা খোকন দ্বার দেশে গিয়ে এনেছিল এক পাখি, সারাদিন তারে করিত যতন সযতনে বুকে রাখি। ছোট কালো পাখি কুচকুচে দেহ রেশম পালক তার, দুটি চোখে তার বনের স্বপন জাগে দাঁড় পাড়াবার। এত ভালোবাসা এত যে সোহাগ পোষ তবু মানে নাই, খাঁচার প্রাচীর পাখা ঝাপটিয়া পথ খুঁজিয়াছে তাই। খোকা চাই পাখি, পাখি চাই বন, স্বাধীন মুক্ত প্রাণ, কণ্ঠে তাহার জাগে ক্ষণে ক্ষণে নীল আকাশের গান। খোকা ভাবে মনে এ পাখি তাহার গান সে শোনায় তাই, জানে না তো কভু কানুর বা তাহার সুর রহিয়া যায়। সুন্দর একটি কবিতা, বন্দে আলী মিয়ার কবিতা। এরপরে কাজী নজরুল ইসলামের একটি কবিতা, কারার ওই লৌহ কপাট। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় তত্ত্ব কেড়ে।
ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, খারদ গুলা ঝলসে ধরে হেঁচকা টানে, মার হাঁক হায়দারি হাঁক, কাঁধে নে দুন্দুবি ঢাক, ডাক ওরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে, নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী, দেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, লাথিমার ভাঙরে তালা, যত সব বন্দিশালার আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপরে, কারা রইল কপাল, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেঁধে। এরপরে কাজী নজরুল ইসলামের কুলি মজুর। তার আগে আমি একটা কথা বলবো, এখানে প্ল্যাটফর্মে আমি কাজ করতে এসেছি। আমার নিচে একজন কমেন্ট অনেকগুলো আমাকে পাগল বা আরও কিছু সব বলে গেছে। আমি তাকে একটা কথাই বলবো, সবার নিজস্ব একটা বিষয় থাকে, কারো ভালো লাগতে পারে, কারো ভালো লাগবে না, সবার যে সব কিছু ভালো লাগবে তা নয়। অন্তত এই যে বক্তব্য মানে কমেন্টটা করে গেছে, ওটা হয়তো তার ভালো লাগেনি, সে হয়তো চলে যেতে পারতো, কিন্তু সে কমেন্ট রেখে নিজের চরিত্রেরই একটা দাগ এখানে তুলে ধরে গেছে। বোঝাই যাচ্ছে আমাকে পাগল বলার মধ্যে দিয়ে সে যে কতটা পাগল সেটাই বোঝা যাচ্ছে। সবার ভালো না লাগতে পারে, আমি অবশ্যই আমি আমার কবিতা নিয়ে হাজির হয়েছি এবং সেইখানে আমি আমার ঠিক থাকবো। কাজী নজরুল ইসলামের কুলি মজুর। দেখুন সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিলে নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ চুপ রও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত কোর পেলি বল। রাজপথে তব চলিছে মটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান, তোমার অট্টালিকা কার খুলে রাঙা? ভুলি খুলে দেখ প্রতি হটে আছে লিখা, তুমি জানো না কো কি পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ ওই জাহাজ সকল অট্টালিকার মানে।
আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, সুদিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাঁইতে চালাইয়ে ভাঙল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটেও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। তুমি শুয়ে রবে তেতলার পরে, আমরা রহিব নিচে, অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে। স্নিগ্ধ যাদের সারা দেহ মন মাটির মমতা রসে, এ ধরনী তরণীর হাল রবে তাহাদেরই বেশে। আজ হৃদয়ের জামা ধরা যত কপাট ভাঙিয়া দাও, রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও। আকাশে রাত যত বায়ু আছে হইয়া জমাট নীল, মাতামাতি করে ঢুকুকে বুকে খুলে দাও যত খেল। সকল আকাশ ভাঙিয়া পড়ো আমাদের এই ঘরে, মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ে ঝরে। সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শুনি এক মিলনের বাঁশি। একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেতা। একের অসম্মান নিখিলে মানব জাতির লজ্জা সকলে অপমান, মহামানবের মহাবেদনায় আছে মহা উত্থান। ঊর্ধ্বে হাসিছে ভগবান, নিচে কাঁপিছে শয়তান। এরপরে কাজী নজরুল ইসলামের পিছু ডাক। সখী, নতুন ঘরে গিয়ে আমায় করবে কি আর মনে, সে তো তোমার নতুন পূজা নতুন আয়োজনে। প্রথম দেখা তোমায় আমায় যে গৃহ ছায় যে আঙিনায়, সেথায় প্রতি ধূলিকণায় লতা পাতার সনে নিত্য চেনার বৃত্তরাজে চিত্ত আরাধনে। শূন্য সে ঘর শূন্য এখন কাঁদছে নিরজনে, সেটা তুমি যখন তুলে আমা ভুলে আমায় আসতো অনেক কেহ, তখন আমায় হয়ে অভিমানে কান্ত যে ওই গেহ। যেদিন পানে চাইতে সেথা বলতে আমার সুধীর বার্তা, সে গ্লানি আজ ভুলবে হেতা নতুন আলাপনে, আমি শুধু হারিয়ে গেলে হারিয়ে যাবার বনে।
সবাইকে আবারও প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার লাইভ শো শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনটাকে সুন্দর করুন, এই কামনা রইল।